এই বেডরুম সেটটা যারা রুমে নিবে তাদের মন খারাপ থাকলেও ভালো হয়ে যাবে। এত সুন্দর একটা বেডরুম সেট নিয়ে আসছি, ভালো না থাকার কোনো উপায় নেই। কালার যে গ্যারান্টিটা দিব দশ বছর যাবে অনায়াসে। প্রথমে বেডটা দেখেন, কালার ফিনিশিং এবং ডিজাইনটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি দিচ্ছে আপনাকে দীর্ঘমেয়াদী একটা গ্যারান্টি।
আলমারিটা কত সুন্দর, ঠিক এই ডিজাইনটা কিন্তু বাংলাদেশে ফার্স্ট।
ওয়াও, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিত্য নতুন ফার্নিচার বেডরুম সেট রিভিউ নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিওতে এমন একটা বেডরুম সেট দেখাবো যা দেখলে আপনি চোখ সরাতে পারবেন না। আর এই ফার্নিচার বেডরুম সেটটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। অফার প্রাইস থাকবে রমজান ঈদ উপলক্ষে অফার প্রাইসে কিন্তু এই বেডরুম সেটটা পেয়ে যাবেন নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে। তো আজকে আমরা আছি এই মুহূর্তে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে, আর আমাদের সাথে আছে কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এত সুন্দর একটা বেডরুম সেট নিয়ে আসছি, ভালো না থাকার কোনো উপায় নেই। এই বেডরুম সেটটা যারা রুমে নিবে তাদের মন খারাপ থাকলেও ভালো হয়ে যাবে,
আচ্ছা ভিউয়ার্স, আপনি গুণগত মান, ভালো মানের একটা ফার্নিচার কিভাবে চিনবেন এই বিষয়টা আজকে আমরা এক্সপ্লেন করব। আর এই ফার্নিচার বেডরুম সেট আপনি কেন কিনবেন এটাও আপনা আপনাদের সাথে আজকে এক্সপ্লেন করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকুন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল অথবা আমার ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। তো কবির ভাই, এই বেডরুম সেটটা কেন আপনি দাবি করতেছেন যে হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটা ফার্নিচার বেডরুম সেট?
কারণ আমরা দিচ্ছি hundred percent Malaysian M D F board দ্বারায় কাজ করি এবং পিছনে সিক্স মিলি গর্জন প্লাই, কোথাও কোনো দুই নম্বর বোর্ড ইউজ করি না। এবং কালারটা দেখেন আপনি, এখানে যে আমরা কালার যে গ্যারান্টিটা দিব দশ বছর যাবে অনায়াসে। যদিও সবাই দশ বছর বিশ বছর দেয়, কিন্তু আমাদেরটা গ্যারান্টি দশ বছরের পাবেন, কিন্তু আপনি নিখুঁত একটা ফিনিশিং পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি থাকবে।
জি
আপনি বলতেছেন যে এই বেডরুম সেটটা আপনারা অন্যান্য সব থেকে আলাদাভাবে তৈরি করছেন, আলাদাভাবে তৈরি করছেন।
হ্যাঁ, আলাদাভাবে তৈরি করছি, আলাদাভাবে তৈরি করছি,
আর তারপরে হচ্ছে আপনি বিশ বছর হচ্ছে মানে ইউজ করার একটা গ্যারান্টিও দিচ্ছেন, গ্যারান্টিও দিচ্ছেন।
গ্যারান্টি পাবেন। জি একদম মেমো লিখিত থাকবে, এমনকি একটা কালারের গ্যারান্টি পাবেন দশ বছর।
আচ্ছা, এই রমজান মাস জুড়েই নাকি আবার ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
একদম ঈদের চাঁদ রাত পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
দেখেন ভিউয়ার্স, অনেক অনেক অফার থাকবে। আর এই কোয়ালিটি সম্পূর্ণ বেডরুম সেটটা আমাদের সাথে দেখতে থাকুন। ভাই কি কি আইটেম রাখছেন?
এটা থাকবে, প্রথমে বেডটা দেখেন, হ্যাঁ এটা কিন্তু একটা কিং সাইজের বেড, এখানে কিন্তু লাইট, ঠিক আছে, হ্যাঁ অনেকগুলো লাইট আছে।
চমৎকার একটা বেড দেখেন ভিউয়ার্স, সুন্দর করে দেখেন লাইটিং করা আছে, এটা
আপনি যে কোনো কালার আপনি ধরে রাখলে রিমোট কন্ট্রোল, এই যে আমার হাতে রিমোট, ঠিক আছে, আপনি রিমোট কন্ট্রোল লাইটটি করতে পারবেন।
কালার চেঞ্জ হতে থাকবে।
জি এই যে অটো মুভ করা, আপনার অটোমেটিক হচ্ছে কালার চেঞ্জ হবে। এখানে বারোটা কালার আছে,
ওকে ভিউয়ার্স, খাটের হেড সাইডটা দেখেন লাইটিং করা থাকবে আর খুবই আকর্ষণীয় একটা ভেলভেট কাপড় থাকবে যা খুবই চমৎকার।
ভেলভেট কাপড়। জি
আর এই খাটটা কেন ইউনিক বলা হয়েছে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে, এই খাটের যে ভেলভেটের কাপড়টা দেখতেছেন এই সেম ডিজাইনটা কিন্তু প্রত্যেকটা ফার্নিচারে রাখছে, যার কারণে একটু আলাদা এবং ভিন্ন ক্যাটাগরির একেবারে সম্পূর্ণ এই বেডরুম সেটটা দেখতে কিন্তু একেবারে ইউনিক।
জি, এবং টাচ লাইটটা এটাও আমরা সেম করছি, ঠিক আছে?
আচ্ছা, একেবারে হচ্ছে যে ভ্যানিটিটা আপুদের ক্রাশ, এটাও কিন্তু একেবারে সেম টু সেম।
এই যে টাচ লাইটটা সেম ডিজাইন, জি
ওয়াও, অসাধারণ। আর এই খাটটা তো ভাই ফুল বক্সে থাকতেছে, ফুল বক্সে থাকবে, head side leg side same to same design.
জি ফুল বক্সের Same, দুই সাইডে দুইটা সাইড টেবিল পাবেন আপনি।
চমৎকার দেখেন ভিউয়ার্স, দুই দুইটা সাইড বক্স রাখছে দেখেন, খুবই চমৎকার, মাশাআল্লাহ খুবই সুন্দর।
কত সুন্দর সাইড টেবিলটা,
আপনারা পেয়ে যাবেন হচ্ছে দুই দুইটা ডয়ার, একটা মিনি ডয়ার, একটা হচ্ছে বড় ডয়ার।
ড্রয়ার পাবেন, আর বড় ড্রয়ার পাবেন, জি
এটা হচ্ছে লক থাকবে ভাই, এটা লক থাকবে, টোন করা পায়া থাকবে। খাটটা ফুল বক্সের ভাই।
ফুল বক্সের
খাটের সাথে বিছানাটা কিসের দিবেন?
মেহগনি কাঠের, এক ইঞ্চি, হ্যাঁ এক ইঞ্চি বাই চার ইঞ্চি মেহগনি কাঠের, এবং কি একটা ম্যাট্রেস কিন্তু অবশ্যই পাবেন আপনারা।
মেহগনি কাঠের বিছানা দিবেন। আচ্ছা, ম্যাট্রিক্সটা ফ্রি দিবেন।
জি, এই বেডের সাথে ম্যাট্রেসটা থাকবে এবং একটা ড্রেসিং টেবিল দেখেন আপনি, একদম চমৎকার একটা ড্রেসিং টেবিল।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স,
এখানে সুন্দরভাবে ডিজাইন করা আছে, উপরে আছে সিট ইউজ করা আছে, এখানে ফিঙ্গার টাচ, নিজেকে এক এক রূপে দেখতে পারবেন। একটা বসার জন্য টুল পাবেন আপনি, সাজুগুজু করার জন্য। এখানে হচ্ছে আপনার দুই সাইডে পাল্লা সিস্টেম করা আছে, ঠিক আছে? আপনি বড় বড় কসমেটিক সুন্দরভাবে এখানে রাইখা দিতে পারবেন। উপরে তিনটা ড্রয়ার পাবেন আপনি, ঠিক আছে?
খুবই চমৎকার দেখেন, ভিতরে বাইরে same to same finishing থাকবে।
এই যে same আমাদের কালার ফিনিশিং এবং ডিজাইনটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন।
জি
ভিউয়ার্স, এই ফার্নিচার বেডরুম সেটটা আপনারা কেন কিনবেন? নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি দিচ্ছে আপনাকে দীর্ঘমেয়াদী একটা গ্যারান্টি।
জি
এই গ্যারান্টির মধ্যে যদি ভাই কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কি আপনারা এটা চেঞ্জ করে দিবেন?
চেঞ্জ করে দেবো, আপনার ব্যবহারের অযোগ্য হলে আমরা চেঞ্জ করে দেবো,
আর যদি সামান্য কিছু সমস্যা হয় সেটা আপনার সমাধান করে দিবেন।
ওটা আমরা সমাধান করে দেবো। জি
দেখেন চমৎকার ভিউয়ার্স, নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, ভাইদের কোথাও কোনো ক্লেম নাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই যোগাযোগ করবেন নিউ উত্তরা ফার্নিচার অনার কবির ভাইয়ের সাথে। তো কবির ভাই
দেখেন আলমারিটা কত সুন্দর, ঠিক আছে?
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, ওয়াও মাশাআল্লাহ খুবই সুন্দর।
চার পাড়ের আলমারিটা, এই ডিজাইনটা কিন্তু Bangladesh এ ফার্স্ট, আপনি অন্য কোথাও দেখাইতে পারবেন না, অনলাইন শপে আমার মনে হয় না কেউ করছে, ঠিক আছে?
আচ্ছা, অনলাইন শপে আসলে খুবই এক্সপেন্সিভ একটা জিনিস, এটা খুবই সুন্দর দেখতে,
হ্যাঁ, আমাদের হচ্ছে, আমি আমি বিশেষ করে আমি বাহিরের কোনো ডিজাইন ফলো করি, ওইখান থেকে আমি আমাদের দেশে এটা তৈরি করার চেষ্টা করি।
চমৎকার। একটু ভিতরটা খুলে দেখাই দিবেন ভাই, খুবই চমৎকার দেখেন।
এই যে দেখেন এখানে সেলফ করা আছে, এখানে হচ্ছে আপনি হ্যাঙ্গার পাবেন একটা, একটা সিকিউরিটি ড্রয়ার পাবেন, উপরে হ্যাঙ্গার।
ভিতরের কালারটা দেখেন ভিউয়ার্স, ভিতরের হান্ড্রেড পার্সেন্ট কালার থাকতেছে, বাইরের সাইডটা কিন্তু সেম টু সেম।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট কালার সেম, জি সলিডের উপরে, ভাঙার কোনো চান্স নেই, ভাঙবে না, ঠিক আছে?
গ্লাসটা করছেন সলিড বোর্ডের উপরে, ভাঙার কোনো রকম সম্ভাবনা নাই। ওয়াও, খুবই সুন্দর,
আর এইখানে একটা হ্যাঙ্গার থাকবে, একটা ড্রয়ার, এই সাইডে হচ্ছে সেলফ করা আছে।
সেলফ করা আছে,
অর্থাৎ আপনার যদি কোনো রকম ভিতরে কাস্টমাইজ প্রয়োজন হয় আপনি আমার সাথে যোগাযোগ করবেন যে ভাই আমি ভিতরটা এরকম চাই, আমি করে দেব।
খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স। বিগ সাইজের একটা ভ্যানিটি থাকার পরেও কিন্তু হচ্ছে আলমারিতে হচ্ছে একেবারে লং মিরর থাকতেছে, যেখানে আপুরা সুন্দর করে সাজুগুজু করতে পারবে, তারা কিন্তু শাড়িও পরতে পারবে এখানে, খুবই চমৎকার।
মেরু জি অবশ্যই।
আর তালা তালা হ্যান্ডেলগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ, একেবারে খুবই সুন্দর, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন প্রত্যেকটা তালা হ্যান্ডেল কিন্তু মানসম্মত তারা হ্যান্ডেল ব্যবহার করছেন।
একটা সিঙ্গেল একটা ওয়ার্ডরোব দেখেন কত সুন্দর।
একটা সিস্টার ড্রয়ার থাকবে, দেখেন
আমাদের যেই রাউন্ড করার ডিজাইনটা, সিটটা লাগাইছি এবং এইখানে যেই ডিজাইনটা দেখেন কত সুন্দর লাগে।
চমৎকার, দেখেন খুবই চমৎকার, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং। ভাই পিছনে দিচ্ছেন ব্যাক সাইডে গর্জন,
জি, গর্জন প্লাই, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড এবং ষোলো মিলি বোর্ডটা, কোথাও কোনো পাতলা বোর্ড ইউজ করি না, পিছনে সিক্স মিলি গর্জন প্লাই
চমৎকার দেখেন ভিউয়ার্স, যার গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে। আর আরেকটা বিষয় হচ্ছে দেখেন, আমি কিন্তু এই প্রথম দেখলাম এরকম একটা সুইট ভেলভেট দিয়ে কিন্তু খাটের হেড সাইডটা ডিজাইন করা। আর এই যে এসএস সিটগুলো দেখতেছেন, খুবই চমৎকার এসএস সিট। এই এসএস সিটগুলোতে কখনোই কোনো স্ক্র্যাচ বা মরিচা আসবে না।
আসবে না।
সম্পূর্ণ বেডরুম সেটটাই হচ্ছে এসএস সিট আর হচ্ছে গ্লাসের কম্বিনেশনে কাজ করা, খুবই চমৎকার দেখতে।
জি
দেখেন এদিকে চমৎকার করে কিন্তু রাউন্ড করা আছে উপরের টপ থেকে শুরু করে নিচ পর্যন্ত, খুবই চমৎকার।
জি,
সম্পূর্ণ এই বেডরুম সেটটাতে কয়টা আইটেম রাখছেন ভাই একটু দেখাই দিবেন।
এটাতে টোটাল হচ্ছে আট পিসের একটা বেড, একটা ম্যাট্রেস, দুইটা সাইড টেবিল, একটা ড্রেসিং টেবিল, একটা বসার টুল, একটা আলমারি, একটা ওয়ার্ডরোব।
একটা বেড, আচ্ছা চমৎকার এই বেডরুম সেটটা এই রমজান মাস উপলক্ষে প্রাইসটা কেমন রাখছেন?
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আচ্ছা ভিউয়ার্স,
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে ফ্রি,
ভিডিও শুরুতে বলছিলাম যে কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট আপনি কেন কিনবেন, এই হচ্ছে ব্যাপার। এক লাখ পঁচিশ হাজার টাকায় এই বেডরুম সেটটাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাচ্ছেন, কালার গ্যারান্টি পাচ্ছেন, একেবারে লিখিত গ্যারান্টি, সাথে একটা ম্যাট্রিক্স পাচ্ছেন। আর এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু রমজান মাস উপলক্ষে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
সম্পূর্ণ ফ্রি।
অথবা যদি কেউ সরাসরি নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে আসতে চান, ভাই শপের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে উত্তরাতে, ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি।
আচ্ছা, আজমপুর উত্তরা এসে যদি আপনাকে ফোন কল করা হয় তাহলে অবশ্যই আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
জি অবশ্যই,
চমৎকার দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ এই বেডরুম সেটটা এক লাখ পঁচিশ হাজার টাকা যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন।
পঁচিশ হাজার টাকা।
আর মাহবুব বিডি ব্লগস হচ্ছে দীর্ঘদিন হচ্ছে ব্লগিং করতেছে, বিভিন্ন শোরুমের রিভিউ করে থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা সবসময় ট্রাস্টেড প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানগুলো থেকে আপনার প্রতারিত হওয়ার কোনো রকম চান্স নাই, সেই প্রতিষ্ঠানগুলোই কিন্তু আমরা রিভিউ করে থাকি।
জি।
যারা ভালো কোয়ালিটির পণ্য হচ্ছে প্রোভাইড করে তাদেরকেই কিন্তু আমরা এই ভিডিওগুলো, তাদের ভিডিওগুলোই করে থাকি। নিশ্চিন্তে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আরও আকর্ষণীয় কিছু অফার প্রাইজে চলে আসবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।